দৃষ্টিহীনদের নিয়ে পালিত হলো কল্পতরু উৎসব। রাজ্য জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে কল্পতরু উৎসব। কাশীপুর উদ্যানবাটি থেকে বিভিন্ন মঠে কল্পতরু উৎসব ঘিরে সাজো সাজো রব। উত্তর 24 পরগনার বারাসাতে সম্পূর্ণ অনাড়ম্বরভাবে দৃষ্টিহীনদের নিয়ে পালিত হলো ব্যতিক্রমী কল্পতরু উৎসব। প্রায় শতাধিক দৃষ্টিহীন অংশগ্রহণ করলেন অঙ্কন প্রতিযোগিতায়। তাদের অধিকাংশই 90 ভাগ বা 100 ভাগ অন্ধ। বারাসাত রেলের সহযোগিতায় রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় রেলের পরিত্যক্ত গোডাউনে প্রায় শতাধিক শতাধিক দৃষ্টিহীন রং পেন্সিল দিয়ে ছবি আঁকলেন। কেউ আঁকলেন বাড়ি, কেউ আঁকলেন রাস্তা বা গাছ, কেউ আবার শুধুই আঁকিবুকি কাটলেন সাদা খাতায়। সংগঠনের সম্পাদক বুদ্ধদেব শর্মা জানালেন, আজকের দিনে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। তিনি এই দিন বলেছিলেন, তোদের চৈতন্য হোক। ঠাকুরের সেই নির্দেশ পালন করতেই আমরা দৃষ্টিহীন বন্ধুদের সঙ্গে অঙ্কন প্রতিযোগিতা সহ ব্লাইন্ড স্টিক ও হুইল চেয়ার উপহার দিয়ে পবিত্র কল্পতরু উৎসব পালন করছি।
সেই সঙ্গে প্রতিবন্ধীদের নিয়ে এই ধরনের অনুষ্ঠান কিরকম লাগছে উৎসবে সামিল হতে পেরে?
না, খুবই ভালো লাগছে। আজকের দিনটা খুবই মহত্বপূর্ণ দিন। এদিন ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার শিষ্যদের বলেছিলেন, তখন ওনার ক্যান্সার, সবাই জেনে গেছে ঠাকুরের থাকবেন। তখন উনি বললেন, তোমাদের চৈতন্য হোক, মানে তোমাদের হায়ার লাইফ নিয়ে চিন্তা করো, the purpose of your life, জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন তোমরা নাও, তোমার জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন হবে, মানে তোমার আত্মজ্ঞান ভগবান লাভের জন্য তোমাদের সেবা করতে হবে, শিবজ্ঞানে জীব সেবা, এটা তাই হচ্ছে এখানে। সেবা, আইনস্টাইন ওটা বলেছেন যে সেবা ভাব যতক্ষণ জীবনে না আসবে ততক্ষণ জীবন সফল হবে না। তো এটা আজকে এখানে দেখতে পেলাম যে শর্মা স্যার আরও অন্যান্য সবাই এসছেন, তারা সবাই মিলে একটা সেবা করার চেষ্টা করছে। এটা কিন্তু বিরাট কিছু, সমাজে এই ভাব প্রচার হওয়া দরকার। যত সেবা ভাব আসবে তত সবার জীবনে শান্তি আসবে।
এই ধরনের উদ্যোগ সারা বছর এনারা করে থাকেন।
হ্যাঁ, অনেক কিছু। কিছুদিন আগেই তো হলো ডিসেম্বর মাসে প্রতিবন্ধী সেবা কেন্দ্র বারাসাত কাছারি ময়দানে, ওটা হচ্ছে ওদের বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে। স্যার আবার এই ফেব্রুয়ারিতে করবেন। আর 12 জানুয়ারিতে আমাদের ওখানে আছে হরিণঘাটা দর্জিপাড়া বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার, সেখানে হবে অনেক রকমের সাঁওতাল নৃত্য হবে, তারপরে গান বাজনা, খেলাধুলো, হরিনাম সব কিছু হবে। স্যারও আসবেন, সব গ্রুপ যাবে সেখানে। স্যার আমাদের সঙ্গে শর্মা স্যার উদ্যোগে।
হ্যাঁ, কল্পতরু উৎসবই কেন?
কল্পতরু উৎসবটাই হচ্ছে যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব যখন অন্তিম লীলা, অন্তলীলা কাশীপুরে হয়েছিল, তো সবাই জেনে গেছেন যে প্রেমময় ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণ করবেন। তখন সবাই এসছেন, শীতকাল, এই একদিন, এই 1 জানুয়ারি রোদে বসে আছে 2টো 2:30 3টের সময় আর কি। তো ঠাকুরও ঘর থেকে কষ্ট করে করে এসছে, এসে গিরিশ ঘোষকে বললেন, গিরিশ তুমি যে পাবলিককে এত বলে বেড়াচ্ছ আমার সম্পর্কে, তুমি এমন কি দেখেছো বুঝেছো? তখন গিরিশ ঘোষ বললেন, দেখুন ব্যাস বাল্মীকি যারই হত্যা করতে পারেনি, আমি আর সেটা কি বলবো। তখনই এই কথাটা শুনেই ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন। হওয়ার পরেই তারপর তিনি দিব্য ভাব থেকে সবাইকে বলেন, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক, মানে তোমাদের real nature, super human nature থাকে না, সেটা নিয়ে সচেতন হও তোমরা। মানুষের একটা হায়ার লাইফ থাকে না, সাধারণত মানুষরা ভুলে যায়, কিন্তু ওইটা যদি ব্রেন সবসময় থাকে তাহলে সমাজের কল্যাণ মঙ্গল হয়। হ্যাঁ, তরকারিতে সমাজে লবণ নেই, বেকার হয়ে যায়। তো মানুষের যদি সমাজে হায়ার লাইফ না থাকে, ট্রুথ, বিউটি, গুডনেস, আনসেলফিশনেস, এগুলো যদি না থাকে, তাই ঠাকুর বলেছেন যে তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য মানে তোমাদের হায়ার লাইফ, তোমাদের জীবনে উন্নত ভাব আসুক, এটাই আর কি। এই ভাবটা যত প্রচার হবে না তত মানুষের শান্তি হবে।
আপনার নাম?
আমার নাম স্বামী পরশেবানন্দ, আর একটা নাম আছে শঙ্কর মহারাজ।
আচ্ছা, আপনি এই
আমি হচ্ছে, আমারও নিজস্ব একটা এনজিও আছে।
করে লাঠি এবং হুইল চেয়ার দেওয়া হচ্ছে, একেবারে 1 জানুয়ারি নতুন বছরের দিনেই আপনারা এই উদ্যোগ নিয়েছেন, হঠাৎ এরকম মনে হওয়ার কারণ?
না, কারণ এই দিনগুলো আমরা অ্যাকচুয়াল আজকের দিন বলে নয়, সারা বছরই এই ধরনের প্রোগ্রাম করা হয়। তো আমরা চাই সারা বছর সাধারণ মানুষের জন্য, যারা এই ধরনের মানুষ তাদের জন্য কিছু না কিছু করে যেতে। তা আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা ততটাই করি। আমাদের নেক্সট প্রোগ্রাম আছে, আমরা দমদম পার্ক, আমরা সবাই কালচারাল সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে আমাদের একটা বড় অনুষ্ঠান করছি, সেখানেও এনারা অনেক থাকবেন, যাদের ওখানেও হুইল চেয়ার দেওয়া হবে তাদেরকে একদিনের জন্য পুরো আমাদের ক্লাবের পক্ষ থেকে সেখানে তাদের গরমের শীতের জামা কাপড় এবং তাদের নানা রকম জিনিসপত্র, যেমন থালা বাসন যা যা লাগে আর কি, দিয়ে তা ক্লাব মেম্বারদের সাথে একদিন তারা বসে একসাথে লাঞ্চ করবেন, বিকেলের টিফিন এবং আরও যা যা হয় আর কি। তা আমরা চেষ্টা করি সারা বছর, তার মধ্যে এটা একটা ছোট্ট একটা প্রয়াস যে আজকের দিনেও আমরা এটা করতে পারছি, এবং আমরা চাই যে সারা বছর যেন এই ধরনের অনুষ্ঠান এদের সাথে আমরা করতে পারি।
আপনার নাম আর এই অর্গানাইজেশন?
নমস্কার, তপন দাস। এর আমি অনেকদিন ধরে আছি স্বামীজির সাথে। আমরা অনেকগুলো মানে এরকম নয় যে নামে, আমরা নামে বেনামে যখন যেখানে যেরকম মনে হয় আমরা দিয়ে থাকি। Thank you.
আমার খুবই ভালো অভিজ্ঞতা। আসলে আজকে আমার জন্মদিন। আমি রামকৃষ্ণ মঠের দীক্ষিত। আমি প্রতি বছর কাশীপুর যাই এই সময়টা, কিন্তু আমার স্যারের সাথে পরিচয় হওয়ার পর আমি জানলাম যে এরকম একটা উদ্যোগ উনি নিয়েছেন, তো আমার খুবই ভালো লাগছে তার মধ্যে সামিল হতে পেরে। আর আজকে এখানে এই জন্যেই আসা যে আমি মনে করি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই ওনাদের সঙ্গে দেখা করতে যাওয়াটা যেমন গুরুত্বপূর্ণ, তার থেকেও আমার মনে হয়েছে এখানে এসে এনাদের পাশে দাঁড়ানোটা বেশি গুরুত্বপূর্ণ।
জন্মদিনটা তো বাড়িতে তো সকলের সঙ্গে তো ধুমধাম করে করতে পারতে, এদের সঙ্গে করে কীরকম লাগছে?
বাড়িতে সকলের সঙ্গে তো সারা বছরই সময় কাটাই, বা আমি রাতেও আমার পরিবারকে সময় দিতে পারবো, কিন্তু আজকে যে আমার যে ইউনিক এক্সপিরিয়েন্সটা হলো এবং আমার একটা ধারণা যে সেটা হচ্ছে there is a life beyond survival. তো আমি সেই জন্যেই আমার আজকে এখানে আসা। তাদের হাত চোখ দিয়ে, মানে তারা তো দেখতে পাচ্ছে না, আমাদের চোখ দিয়ে তারা যেন দেখতে পায়।
তোমার নাম?
নিকিতা বিশ্বাস।